নমস্কার, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনাকে আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি।
তোমরা বেচেন, আমরা কিনে নেই।
কাকার বাড়ি কনে তাহলে?
আর
চুল কত করে নেন না?
দশ হাজার।
দশ হাজার টাকা কেজি। এনে কত গ্রাম হয়েছে?
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম। পাঁচ গ্রামের দাম কত হে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওই যে বদিও নিয়ে আছে।
ওগুলো চলবে না,
নিবে নাই নে তা মিশাইবে।
দশটা
কে
আমার বুদ্ধি নেই কে।
না নিয়ে হারবা আমরা বেশি
তাও এই যে তোমার চুল চলে না তাও আমি নিলাম, এই যে কালার করছেন তাও আমি নিলাম, আমি তো বুঝি।
কালার ওখানে কালার করে।
এই তো আমি তো ধরা পাইছি, তোমরা যতই
নিবে মিশাইলে তুমি কালার করে নিও।
আমার
বদিটাও নিয়ে যাও।
নিব না,
আমরা বেশি
কে
নিব না, সাদা পাকছে দেখে।
সাদা নিব না। দশ টাকা করলাম না, দশটা ষাট টাকা।
পঞ্চাশ টাকা বেচলো।
না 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 না,
দাও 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 দাও, না দিলে নাই। পাঁচ গ্রাম
দাও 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 হানি,
ধরো, আমার পঞ্চাশ টাকা কামাই
পাঁচটা দেখা দেন।
পঞ্চাশ টাকা বেচলো চুল।
করবো।
ওখানে তুই একটা
পাকা নাই, মেশিনের ভিতরে দেন কতটুকু ওজন হয় দেখি।
ওই না থাকি বেড়াই মেড়াই গুইজাতে নয়।
তুই একটা বুড়া হলে তো চলবার কই দেখেন কয়টা
কয় গ্রাম হয়েছে?
নয় গ্রাম
নয় গ্রাম। নয় গ্রামে কত হয় তাহলে?
নব্বই টাকা।
নব্বই টাকা।
এক গ্রামের দাম দশ।
কার পকেটে টাকা বুঝাই খালি, সারা দিনে চুল তো মনে হয় অনেক টাকার কিনেন।
হ্যাঁ, ষাট টাকা করে দিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, কয়টা?
দেড়শো টাকায় মোবাইল ভাঙ্গা চুরে। বেশি নেবেন না।
জিনুয়াল দাম, স্যাম্পনি মাল, এটা বাংলাদেশ চলে না এখন। ভিভো, অপ্পো, রেডমি, শাওমি এগুলোর মার্কেট চলে।
কাকা কি মাছ এবার খুব আছে তো মনে হয়, যে তাহলে টাটা ই করতেছ।
দুশো টাকা দিয়ে যান করে।
তোমরা এগুলো চাইবেন, আমি টাকা নিয়ে আইছি, খালি দেখলে খালি চাইবেন, আমি দেওয়ানোর বুদ্ধি নেই।
না দিয়ে
মোবাইলটা বেচলো, ঠিক আছে, দেড়শো টাকা।
দেন, এই দেড়শো টাকা দিলেন তাই। সেই হিসাবে ব্যক্তি তাহলে নয় গ্রাম বেশি হইব।
এত বড় গাবলা নিয়ে কোন যাইতেছ?
আরে ঘষি মাছ ঘষি কটা নিয়ে আহি রান ভূতের নিয়ে যে মাছ আই রে, ঠিক আছে,
আচ্ছা রানবো কেরা?
রানবো মা রানবো না তুমি রানবা রানবো কেরা। এই আমার ঘষি ঘর, এই অন্ধকার, কোনো কিছু দেওয়া যায় না। তারপরেও ঘষির মাছ একবার আন্ধারি যায়, কোনো কিছু দেওয়া যায় না, ঠিক আছে। ঘষির মাছ একবার বিলাই বাচ্চা দিছে এই জায়গায়। হায় হায়, ঘষি নিয়ে এলেন এই যে। এ কি দে ঘষিতে হবো না রান্দাসকে?
ওই ওপারে আবার না ওই ওপারে।
হ্যাঁ কি কও তুমি, হবো না। বৃষ্টিও নামছে গো, হায় রে হায়, তাহলে বিয়ে করবো আমি কি?
মাছগুলো ভালো করে ধুয়ে নিছি, মাছের মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মেখে নিতে। আজকে রান্না করব মাছের তরকারি আর এলো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
নামিয়ে পুইতে দেখি চলে দেবো না।
তেল দিতেছি, তেলটা একটু গরম হোক। মাছগুলো দিতেছি।
ছিটিয়া যায় মাছ নাকি?
হ্যাঁ,
তো এত দূর গেছে গা মাছ ছিটিয়া যায়।
এই মাছ অনেক দূর পর্যন্ত যায় শুধু।
আমি গরুর কুড়া জল খাই আসি, একবারে ছানা হয়ে গেছে গা।
ওরা আরো মাছ থাকে খাবে, নয় আবার ভালে দিব।
কষ্ট বেশি রে, খালাস না, আস্তে আস্তে খা, বেশ সুন্দর।
মাছের মাথা দিতেছি, মাছগুলো মাছগুলো নামিয়ে নিতেছি।
খাচ্ছি খাচ্ছি। আমার খালি চিন্তা এই
কয়েকটা আমি তেল দিয়েছি, এখন হইলো সোমবার দিয়ে দিব জিরা আর এলো রাঁধুনি সস, পেঁয়াজগুলো দিতেছি, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিতেছি। আমি আতপ চালগুলো আগে ভিজিয়ে রাখছিলাম, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, এখন হলো আতপ চালগুলো দিয়ে দিলাম। আতপ চালগুলো দিয়ে ভালো হয় ভেজে নিতেছি। কিছু জল দিয়ে দেবো, সিদ্ধ দেবেন নিকেল। জল দিয়েছি, এখন লবণ দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো করে নেয় নেবো।
একেবারে না জানি বৃষ্টির ফোড়ার মতো জল খাইতেছি একটি। পুরো এই জলটা শুকিয়ে গেছে গা। এই যে এখন মাছের কাটাগুলো দিয়ে দিতেছি, হয়ে গেছে গা। পরে এখন গরম মশলা দিয়ে দিতেছি।
মানা
আমার মুড়ি ঘন্টা রান্না শেষ, এখন আমি ফেলে দিচ্ছি। সোমবার এটা দিয়ে দিতেছি, আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভালো করে ভেজে নিতেছি, রসটা দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিতেছি, হলুদ, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ। তরকারি মানে চুলাই দিছি আর বাতাস শুরু হয়েছে, পুরা ব্যাগ দিন এখন আমার মুখের মধ্যে। এখন মাছগুলা দিয়ে দিতেছি, তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলাইতেছি।
ঘরটা এত ময়লা হইছে বলার বাইরে, ঠিক আছে? এটা দিয়ে মুছতে পারে, ঘরের ভিতরে কিস কিস যে বালু থাকে এটা করে না, নয় পায়ে কিস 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 খালি করে, ঠিক আছে? বারিন্দাটা পুরো ময়লা একবার ইয়ে।
রোদ উঠবো তাইলেও করবো বেশি করবো একবার হুকান লাগবো দিয়নো লাগবো আবার খোবানো না আওড়া
ধুয়ে দিলাম, ঠিক আছে, পুষলাম গড্ডা, গড্ডা অনেক পরিষ্কার হয়েছে, যে ময়লা খুব।
বৃষ্টি নামলে তো এমনিতেই কেদা হয়।
হম তারে ময়লা জল আছে, জলটা ধুয়ে পরে হলো যে নতুন করে জল দেবো, দিমু কেমনি? এই যে গরু রে এটা যে মাথা এমনি করে, এটারে যতই ঘাস দে যতই খের দে যাই কিছু দেখ, এটা মাথা ঘুমিয়ে সিং এমনি করবই। এটা একবারই একবার খুব বলার বেড়ে তা আমার খুব ডর করে। জল দিয়ে দিলাম,
মা খের আনতেছে, খের একবারে কাঁচা গেছে।
কটা খেরই দেই গরু, খের খাইলে আবার গরু হইলো যে না জল দিয়ে মিশিয়ে দিলে না তাড়াতাড়ি পেট ফুল হয়।
আর যা ওই ওই দিয়ে দেয়, জাতি দিয়ে দিই।
হ্যাঁ জল খেয়ে একটু গরু খেয়ে দিকে তখন গরু তো পাগল হয়ে যাবো গা। রাখ রাখ রাখ, ওই যে ফুটেছি, হাই রে হাই, নাড়ি দিয়ে খের কটা ভিজে দিই, নয় হলো যে এটা হলো যেন ই করি গুতে দেই। বাবা এই নিয়ে আসি, ঘাস কেটে নিয়ে আসি, কটা নামিয়ে নামিয়ে নিয়ে আসি। ঘাস তো পাওয়া যায় না, একটা একটা করে কাটছি, কোন চকে গেছিল মানে নিয়ে আসি। বাবা নিয়ে আসি ঘাস। কোন দিকে নিয়েছ?
এই আঠারো।
আঠার চকে গেছিলে? হ্যাঁ, ও ঘাস তো ভালোই কাটছো, একটা একটা করে পাওয়া যায় না তাও। ঘাস হইলো যে না মেন হইলো যে না মনে করো বহুত মানুষে যায় ঘাস কাটবার নিয়ে গেলে পাওয়া যাবো কেমনি ঘাস,
বহুত মেশি গরু আছে তো নিকল যায়।
যার কারণে একটা একটা করে ঘাস ধরছি। দাও, ফুল করো না, না কিছু কিছু দিয়ে দাও, ফুল করলে পারো না আবার।
পাঁচশো শত মাছ গামছা ফুটো হয়েছে,
বড় গামছা
দেওয়াও সমস্যা নেই, এটা তোর বান না, কোন রকম মাথায় উড়িয়া লিয়েছে ভিজলে না রাস্তা
রাস্তা বাবু
ঠেকুনি ঠেকুন দিয়ে জান যাবো, এত বেশি বড়া না দিয়ে কম কম বললে ওর আনন্দ যাবো। এনে না হইলাম এক সাইডে
আপনার সব হলুদ। ভাত, মাছের তরকারি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট পাক হয়েছে ভালো, মুষ্টো দিয়ে গরম মশলা দিয়ে একটা দিয়ে খুব মজা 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 হয়েছে।
মুড়িঘন্ট মাছের মাথা দে না, যার কারণে ভালো আছে, ঝাল হয়েছে না, তার কারণে অনেক ভালো আছে।
ভালো হয়েছে।
বড় মাছেরই তো এমনিতেই স্বাদ লাগে, পাকা পাকা দিয়ে সবকিছু রান্না চচ্চড়ি।
আমার চঞ্চল লাগে না এই বেশি খেবার চাইলো, ওই গন্ধ আর খালি ভালো লাগে,
জল খাও।
চঞ্চল লাগে না, এই স্বাদ লাগে।
তুমি তো খেয়ে দেখে অনেক আমার খুব ভালো লাগে খেয়ে অনেকে।
জল দে। এর তো হিকা হয়ে গেছে গা, রানতে রানতে হিকা ওই রান দোষ নেই, ওখানে যে হিকা হয়ে গেছে গা।
দিবে দাও
তো আজকের মতো ব্লগ আমাদের এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকি। তো ওকে, বাই।